বিরতির পর স্বাগত। এবার আমবাসার দিকে নজর রাখা যাক, কারণ আমবাসা পুর পরিষদের উদ্যোগে অঙ্গনওয়াড়ি কচিকাঁচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বৃহস্পতিবার আমবাসা দশমী ঘাট ময়দানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairman Pratima Malakar, education and sports কমিটির সভাপতি সুমন দেবনাথ, পুর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন আমবাসা পুর পরিষদের অন্তর্গত 24টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। মোট 3টি ইভেন্টে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে সুমন দেবনাথ বলেন যে অঙ্গনওয়াড়ির কচিকাঁচাদের নিয়ে প্রত্যেক বছরই এই ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। 24টা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছোট ছোট ছাত্রছাত্রীরা, কচিকাঁচারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। কি বলছেন তারা শোনাচ্ছি।
পৌর পরিষদের উদ্যোগে আমবাসার পুর পরিষদের ভিতরে 24টা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। সেই 24টা অঙ্গনওয়াড়ি সেন্টারের ছাত্রছাত্রীদের নিয়ে একটা স্পোর্টস কম্পিটিশান হতে যাচ্ছে। সেই কম্পিটিশান আজকে দশমীঘাট মাঠে হচ্ছে। প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারের যে ছাত্রছাত্রীদের টিম আছে, তিনটা ইভেন্টে ভাগ করা হয়েছে, 3 থেকে 4 বছর, 4 থেকে 5 বছর এবং 5 থেকে 6 বছর। এই তিনটা ইভেন্টে ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিটিশন হবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কচিকাঁচা ছোট ছোট শিশুরা বিস্কিট দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে ম্যারাথন দৌড়, একাধিক যে খেলার আয়োজন করা হয়েছে প্রতিযোগিতামূলক, সেই খেলায় অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে উৎসাহ বেড়েছে। সেই কচিকাঁচা শিশুরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের মধ্যে উৎসাহ বাড়ানো হচ্ছে মূল লক্ষ্য, এমনটাই কিন্তু জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।